একজন আমাকে প্রশ্ন করছে, হুজুর তারাবি ৮ টাকা না ২০ টাকা? আমি বলছি, তারাবি আবার কি জিনিস? বলছে তারাবি জানেন না? বলছে কি ওটা? বলছে নামাজ। হ্যাঁ, বাংলাদেশের মানুষ তারাবি নামাজ পড়ে নাকি? হ্যাঁ, পৃথিবীতে তারাবির বলে কোনো নামাজই নাই এখন। এখন যে নামাজ পড়ে আছে সেটা হচ্ছে তাড়াতাড়ি নামাজ। কি নামাজ? তাড়াতাড়ি নামাজ। মানে কোন হুজুর যত তাড়াতাড়ি নামাজ পড়তে পারে ওই মসজিদে ভিড় বেশি আছে না নাই? ওই মসজিদে ভিড় বেশি। আর আগে থেকে হুজুরের আবার কম্পিটিশন নেওয়া হয়, যেরকম কে কত জোরে জোরে পড়তে পারে। বলছে হুজুর ২০ টাকার তারাবি, ৪ রাকাত ঈশা সালাত আছে, আবার বেতের আছে, ৩-৪ বার মাঝখানে মোনাজাত মেরে দিতে হবে। সভাপতির বাপের জন্য একবার করে দিতে হবে, বাপ আমার মা কদিন আগে মরে গেছে। একদম বলেন, এই যে টোটাল প্যাকেজ, এদিকে ১৭ রাকাত, এইদিকে ২০ টাকা, ৩৭ রাকাত নামাজ, তো এই প্যাকেজ কমিউনিটি পড়বেন? উনি বলছেন কটা থেকে শুরু হয় জামাত? ৮টা ১৫। আচ্ছা ৮টা ১৫ যদি হয় ৯টার দিকে শেষ করে দেবে। ৯টার দিকে। কিসের ৯টা? আমাদের গত বছরে ওই সিলেট থেকে হুজুর এসেছিল, ও তো ৮টা ৫০-এ শেষ করে দিয়েছে। বলছে তাই নাকি? বলছে তাহলে কোনো সমস্যা না, আমি ৪৫-এ ঝেড়ে দেবো। বা আছে না নাই কথা বলেন? মানে প্রথম দিন হুজুরের নামাজ পড়াতে গিয়ে টের পায়নি, ৫৫ হয়ে গেছে। ও টেনশনে পড়েছে, আল্লাহ কোথায় আসলাম? আমি বললাম ৩৫-এ, সে ৪৫-এ শেষ করে দেবো, আজকে বুঝতে পারিনি ৪৫-এর জায়গায় ৫৫ হয়ে গেছে। ও টেনশন আছে, কেউ কিছু বলে না কি রে বাবা। সালাম সে কি ব্যাপার, কি করলেন এটা? ফজর আমাদেরকে সাহারি করতে দেবে না নাকি আজকে? হ্যাঁ, এত লেট করলে হবে? ভাই আসে না নাই কথা বলেন। ইমামকে একটু মানে ইমামকে গিয়ে চাপ দিচ্ছে, আর ইমাম সে বলছে বেটা তারাবি তো নফল নামাজ, ঠিক আছে দেখছি তারাবি মানে এখন ও করে দিয়েছে তাড়াতাড়ি। তারাবি এসেছে আরবি শব্দ তারবিহাতুন থেকে। তারবিহাতুন মানে হচ্ছে থেমে থেমে পড়া, বিরতি দিয়ে পড়া, আনন্দের সঙ্গে ধীরে ধীরে বিরতি দিয়ে, মানে যত ধীরে ধীরে পড়বেন এটার নাম তারাবি। তারাবি বলে কোনো নামাজ হয় না। ২ রাকাত ২ রাকাত ৪ রাকাত পড়া পরে যে একটু থামতে হয়, ওই থামাটার নামই তারাবি। মানুষ মনে করছে তারাবির নামাজ, মানে নামাজটার নামই তারাবি, তাই ভাবছে। জি না, নামাজের নাম তারাবি না, নামাজটা নামাজি। নামাজের পরে ২ রাকাত ৪ রাকাত পরে একটু বসে থাকেন না, বসতে দেয় নাকি আপনাকে আবার? অত সময় আছে, কাজ নেই বসবে। মানে যে থামবেন ৪ রাকাত পরে, ওই থামাটা, ওই বিরতি, ওটা হচ্ছে তারবিহা। আর ওটা যখন হচ্ছে ওটাকে বলা হচ্ছে কি? তারাবি। মানে তারাবি মানে বাংলার মানুষ কি বোঝে জানেন? ইমাম সাহেব এশার নামাজ পড়ছে, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এ এশার নামাজের কি রাত, হুজুরের এশা শেষ, সালাম ফিরিয়ে দিয়ে বলছে শুনুন, তারাবি নিয়াত করুন। আর মুসলিম তারাবি, আরে সর্বনাশ, বলে কি লুঙ্গি টুঙ্গি বেঁধে, হ্যাঁ হুজুর একদম রেডি। মানে তারাবি মানে কোনো লুঙ্গি বাঁধতে হবে, মানে কখন লুঙ্গি খুলে চলে যেতে পারে, রেডি হয়ে গেছে হুজুর, রেডি তো? হ্যাঁ রেডি, ঠিক আছে নিয়াত করেন। নিয়াত করেন বলে আল্লাহু আকবার শুরু করে দিয়েছে, আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহুম্মা আমিন বিহা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। দাঁড়িয়ে গেছে আবার, আছে না না এই কথা বলেন? যদি এত জোরে না তো মোটেও এর চেয়ে আসতেও না। আমার নিজে চোখে দেখা অনেক চাচা আছে, কারণ যে তারাবির হুজুর ও তো একদম ইয়াং টকবগে যুবক, মানে ওকে উঠতে বসতে 1.5 সেকেন্ডের সময় লাগে না। চাচা যে আছে ও রুকুতে যেতেও 3 সেকেন্ড সময় লাগে, রুকু করা বাদ দেন, রুকু থেকে উঠতে বাপরে মারে কেন কষ্ট মষ্ট করে ওঠে, ও সিজদায় গিয়ে উঠতে ওর কম পক্ষে 3 থেকে 4 সেকেন্ড সময় লাগে, কিন্তু হুজুর তো 3 সেকেন্ডে রুকু করে আবার উঠে দাঁড়িয়ে পড়ে। মানে চাচা ইমাম সাহেব গেছে রুকুতে, আল্লাহু আকবার, এখন রুকু করে ইমাম সাহেব উঠে পড়েছে, উঠে সিজদাও দিয়ে দিয়েছে, 2 সিজদা হয়েছে, 3 বারের মতো দাঁড়িয়েছে। আর চাচা প্রথম রুকুতে গিয়ে ও কিছু শুনতে পায়নি, আর ও রুকুতে আছে, একটু আর দেখছে সবাই দাঁড়িয়ে পড়েছে, উনি আবার দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে পড়ে অপেক্ষা করছে সিজদা কখন দিবে, সিজদা দেয় না কেন। চাচা লুকমা দিয়ে দিয়েছে, দেখছে লুকমা দিয়েও কাজ হয় না, ব্যাপার কি, লুকমা দিলাম, ইমাম তো এ তো সিজদা দিল না, ইমাম তো ভুল করেছে। সালাম শেষ, এই ইমাম সাহেব নামাজ আবার পড়তে হবে কেন, কি হয়েছে? লুকমা দিলাম বুঝতে পারলেন না কি হয়েছে, মানে আপনি সিজদা করেননি। দেখ সিজদা করেনি মানে লোকে তো দেখ সিজদা করে, সিজদা করেছে তো, ওই সিজদা করলো, ও তখন বিপদে, কি রে কি হলো? আসলে কারোই দোষ না, মানে ও রুকুতে যে উঠতে উঠতে হুজুরের 2 সিজদা কমপ্লিট দাঁড়িয়ে পড়েছে। আমি বলেছিলাম ভাই তারাবি 8 টাকার না 20 টাকা, এ মারামারি পরে হবে, 20 না, এইভাবে 20,000 রাকাত তো যদি নামাজ পড়েন মসজিদের ছাদে আপনার তারাবি আটকে থাকবে, আল্লাহর ঘর বন্ধ পৌঁছাবে না। আল্লাহ নবী সাহাবীকে বলছে এই যে ফাসল্লি ফাইনা কালাম তুসাল্লি, যাও ফিরে যাও নামাজ পড়ো, তুমি নামাজ পড়োইনি।
অপরাধ কি ছিল? রুকু সিজদা সাহাবী ঠিকভাবে করেনি, স্পিডলি করেছিল, তাড়াহুড়া করেছিল। আল্লাহ বলছেন নামাজ হচ্ছে তিন ভাগে বিভক্ত। এক, যার অজু নাই তার নামাজ নাই, অজু বিহীন 1 কোটি রাকাত কেউ যদি নামাজ পড়ে নামাজ হবে? আল্লাহ বলছে দুই, যার রুকু নাই তার নামাজ নাই, রুকু যদি ঠিক না হয় 1 কোটি রাকাত নামাজ পড়েন না, নামাজ বাতিল, মসজিদে পড়ে থাকবে, আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছাবেন না। সিজদা নাই তার নামাজ নাই। এখন আপনি বলেন তারাবির নামাজ আমাদের বাংলার জমিনে যে পড়া হয়, তারাবি হচ্ছে তো 8:20 পরে, তারাবি হচ্ছে কিনা তাই বলেন আগে। তারাবি যাচ্ছে তো আল্লাহর ঘর পর্যন্ত, না মসজিদে ফ্যানে লটকে ঘুরছে বনবন করে? কোনটা? তারাবির নামাজ। এর সঙ্গে ফাজলামি যে পরিমাণে হয় অন্য কোন ইবাদতে এত ফাজলামি কেউ করে না। তারাবি কম্পিটিশন চলছে, কে তাড়াতাড়ি পড়তে পারে। সুনান আবু দাউদ 1375 নম্বর হাদিস, আল্লাহ নবী 3 দিন তারাবির নামাজ পড়েছে জামাতে। কয়দিন? 3 দিন। 23শে রমাজান, 25শে রমাজান, 27শে রমাজান। সাহাবীরা বলছেন যে আল্লাহ নবী এমনভাবে তারাবির নামাজ আমাদেরকে নিয়ে পড়ালেন, আমরা তো শেষ দিনে ভাবছি সাহারি পাবো না। মানে এই যে শুরু করেছে নামাজ পড়তে, নামাজ পড়তে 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 সাহারির ওয়াক্ত চলে এসেছে। সাহাবীরা আশঙ্কা করছে আজকে সাহারি কি পাবো না, তারাবি কিন্তু থেকেই যাবো, মানে এত দীর্ঘ নামাজ। আর আমাদের হয়ে গেছে কি তারাবি মানে বাঙালি তোমরা ঘুরতে ঘুরতে তারাবি শব্দটা হয়ে গেছে তাড়াতাড়ি। মানে তারাবি মানে এখন যত তাড়াতাড়ি পড়তে পারিস তত ভালো। এটা মানে এটা মনে হচ্ছে একটা পালা পূজানো কাজ, মানে ওকেও দায়িত্ব দিয়েছে, আমিও পড়ছি, ঝড়ের গতিতে পড়ছি। আমিলাতুন নাসিবা তাসলা নারুন হামিয়া, ইবাদত করে করে মানুষ ক্লান্ত পরিশান্ত হয়ে যাবে। তাসলা নারুন হামিয়া, আমি আল্লাহ তারপরে তাকে জাহান্নামে নিক্ষেপ করব। ইবাদত করেও মানুষ জাহান্নামে যাবে ইবাদতের সঙ্গে যদি কোনো ফাজলামো করেন। কথা কি বুঝতে পারছেন? ইবাদতের সঙ্গে কি করেন কথা বলেন? যদি ফাজলামো করেন, এটা যে ইবাদত করেও মানুষকে জাহান্নামে যেতে হবে। একাধিক কোরআনের হাদিসের দৃষ্টান্ত আছে। মিশকাত 4912 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন হঠাৎই আমি স্বপ্ন দেখছি যে দুজন ফেরেশতার সঙ্গে টানতে টানতে নিয়ে চলে গেল। আমি চলে গেলাম, আল্লাহ নবীর সঙ্গে জাহান্নামে আমাকে ফেরেশতা জিবরিল নিয়ে চলে গেল। জাহান্নামে গিয়ে ফেরেশতা বলছেন নবী চলেন জাহান্নাম দেখে আসি। জাহান্নামে ঢুকিয়েছে, ঢুকিয়ে দেখছি একটা ব্যক্তিকে উল্টো করে ঝুলে রেখেছে, উল্টো করে একদম একদম পা পরে মাথা নিচে উল্টো করে। আর একজনকে দেখছি সে আগুনের কাছে দিয়ে ওই ব্যক্তির এই জিহ্বাগুলোকে আগুনের কাছে দিয়ে কুটকুট করে করে কেটে দিচ্ছে। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বলছেন মান হাউলিয়ার জিব্রাইল, জিব্রাইল এরা কারা, কে ব্যক্তি?
কি অপরাধ করেছে ব্যক্তি যে তাকে আশ্চর্য একটা শাস্তি দেওয়া হচ্ছে? অন্য কোনো ব্যক্তিকে শাস্তি আমি দেখলাম না। জাহান্নামে অনেক রকমের শাস্তি আছে, কিন্তু এই ব্যক্তির ওপরে পা, নিচে হচ্ছে মাথা, আগুনের কাঁচিতে জিহ্বাকে কেটে কেটে দিচ্ছে। এই ব্যক্তি কি অপরাধ করেছে? আল্লাহ নবীকে ফেরেশতা জিবরিল বলছেন, মিন উম্মাতিকা, এটি হচ্ছে আপনার উম্মতের, আলা খাতাবা, এ হচ্ছে বক্তা, এ হচ্ছে বক্তা, আপনার উম্মতের বড় বড় বক্তা, এর ঠোঁটগুলোকে আর জিহ্বাগুলোকে আল্লাহ আগুনের কেচি দিয়ে কেটে দেওয়ার হুকুম দিয়েছে। তাই ফেরেশতারা আগুনের কেচি দিয়ে কেটে কেটে দিচ্ছে। কারা? এ হচ্ছে বক্তা মানুষ, বক্তৃতা দিত, অপরাধ মানুষকে ভালো কথা বলতো, বক্তা পালন করতো না। বক্তা বলেছে মদ খাওয়া হারাম, কিন্তু বক্তা নিজের জর্দাকে ওয়াজ করে। বক্তার সামনে একদম হাকিমপুরি জর্দা রেখে দিয়ে আছে। ভালো কথা বক্তা বলেছে, বক্তা পালন করে নাই। বক্তা বলেছে সুদ খাওয়া যাবে না, বক্তার ডেস্টিনিতে টাকা নিয়েছে। কথা বুঝতে পারলেন না? মানে বক্তা ভালো ভালো কথা বলেছে, বক্তা ভালো কাজ করে নাই। বলেছে যে যৌতুক নেওয়া যাবে না, আবার বক্তাই যৌতুকের বিয়ে পড়িয়ে ও 5000 টাকা নিয়ে নিয়েছে। বক্তা বলেছে ডিজে বাজানো জায়েজ না হারাম, বক্তা নিজে ডিজে বাজা বিয়েতে গিয়ে ও বিয়ে পড়িয়ে দিয়ে চলে আসছে। একবার খাতাতে লিখে দিচ্ছে যে একটা R115 মেয়ের বাপ ছেলেকে দিল, মানে ও সাক্ষী হলো। এটা কে কথা বলেন? কে যাবে বলেন তো ভাইজানটা? এটা হচ্ছে হুজুর। কে জাহান্নামে যাচ্ছে? এ হচ্ছে হুজুর। আর হুজুরের শাস্তি আলাদা। আর উল্টো করে ঝুলেছে, ঝুলে আগুনের কেচি দিয়ে ভালো করে ঠোঁট আর জিহ্বাগুলোকে কেটে কেটে দিচ্ছে। এটা হচ্ছে আমাদের শাস্তি। কাদের শাস্তি? হচ্ছে আমাদেরকে। আল্লাহ যেমন নবী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন আলেমদেরকে এত মর্যাদা দিয়েছে, এত মর্যাদা দিয়েছে, মর্যাদা দিতে দিতে একদম নবীর ওয়ারিশ বানিয়ে ছেড়ে দিয়েছে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, মিশকাত হাদিস নাম্বার 205। আল্লাহ বলছেন আলেম ওলামাদের মর্যাদা এত বড়, এত তাদের মর্যাদা, তার রাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিশ। কিসের ওয়ারিশ? জমি বা জমির ওয়ারিশ না, আল ইলম, জ্ঞানের। নবীদের যা চরিত্র হবে, আলেম ওলামা যারা আছে তাদের এই চরিত্র হতে হবে। শুধু নামাজ, রোজা, হজ, যাকাত নয়, আখলাক, আদাব এগুলো নবীর অনুকরণ করতে হবে। নচেত আমি শুধুমাত্র বড় বড় কথা বললাম, নিজে কাজ করলাম না। আল্লাহ নবী বলছেন বক্তার জিহ্বাগুলোকে আগুনের কেচি দিয়ে কেটে কেটে দেওয়া হবে। সিলসিলা হাদিসে সহিহা, হাদিস না 271। আল্লাহ নবী বলছেন, তারপরে দেখলাম একজন ব্যক্তি টেনে হিসড়ে ফেরেশতা জাহান্নামে দিয়ে দিলেন।
আর ওই ব্যক্তি জাহান্নামে বনবন করে ঘুরছে। যেইভাবে গরু দেখেন যখন এই যে ই ভাঙে, ধান ভাঙে, দেখেন না ভাইজান, ধান ভাঙা বন বন করে ঘুরে, বলছে ওইভাবে নারী ভুঁড়ি নিয়ে বন বন করে ঘুরছে। আল্লাহ নবীকে জিজ্ঞেস করছেন, আল্লাহ নবী বলছেন ফেরেশতারা কারা? বলছে এরা হচ্ছে আপনার উম্মতের বক্তারা, আলেমরা, যারা মানুষকে ভালো ভালো কথা বলেছে, নিজের আমল করেনি, আজকে তাদের এই অবস্থা হচ্ছে। মানে হুজুরকে জাহান্নামে যেতে হবে, যেতে হবে কি হবে না কথা বলেন? হুজুর হয়েছি মানে আমরা যে জান্নাত নিয়ে নিচ্ছি তা না, আমাদের উপরে সবচাইতে বড় দায়িত্ব, সবচেয়ে বড় ভয়ঙ্কর শাস্তি আমাদের প্রথম হবে। কিয়ামতের মাঠে বান্দার প্রথম তিনজনের হবে, তার মধ্যে একজন কারি সাহেব, কোরআন পাঠ করতো, বক্তা, হুজুর, এদের হিসাব প্রথমে হবে। কাদের? তারপর দানবীর, কার বলেন তো? দানবীর। তারপর কার বলেন তো? মুজাহিদ, যুদ্ধ করে শহীদ হয়ে গেছে, সবসময় রক্ত টকবক করে ফুটছে। বলছে এখনকার হুজুররা সব মুনাফিক হয়ে গেছে। কেন? এরা জিহাদ ফরজ বলে না, মানে ও নিজে নামাজ পড়ে না। বলছে হুজুররা মুনাফিক হয়ে গেছে, মানে যুদ্ধ করার জন্য, মারামারি করার জন্য, কাটাকাটি করার জন্য ও 5 ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত পড়ে না, কিন্তু জিহাদ যায়। আছে না নাই কথা বলেন? আছে না নাই? আল্লাহ নবীর জিহাদের ব্যাপারে এতগুলো হাদিস বলেছে, এতগুলো বলেছে, আপনি আশ্চর্য হয়ে যাবেন। তারপরেও এক ওয়াক্ত নামাজ পড়ে না, ও মুজাহিদের ভাব নিতে চেষ্টা করছে। তার মানে বোঝা যাচ্ছে কিয়ামতের মাঠে তিনজন ব্যক্তির আগে হিসাব নিয়ে নেবে। তার মধ্যে একজন হচ্ছে হুজুর, একজন মুজাহিদ, একজন দানবীর, তিনজনকে জাহান্নাম দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বিচার শুরু হবে। তারপরে অনেকে এই ঘটনাকে এইভাবে বলে যে জাহান্নাম উদ্বোধন হুজুর দিয়ে করা হবে। চিন্তা করতে পারছেন কেন? কারণ দায়িত্ব আমাদের বেশি। পৃথিবীতে ইসলামের নামে যত দল বলেন, ইসলামকে নোংরা করা যা বলেন, এগুলো সাধারণ রিক্সা চালক, ভ্যান চালকরা করে না, এগুলো হুজুরে করে। হুজুরের দিকে মানুষ তাকিয়ে ধর্মটাকে পালন করার চেষ্টা করে। হুজুর এসে বলছে, হুজুরের কথা আমরা শুনছি, আছে না নাই? ইহুদি আলেমদের মধ্যে দুই ভাগে ভাগ ছিল, তার মধ্যে একটা ছিল ওলেমায়ে সু। ওলেমায়ে সু বোঝেন? ওলেমায়ে সু এরা মানুষের টাকা আত্মসাৎ করার জন্য হক কথাগুলোকে গোপন করে রাখতো। কথা বুঝতে পারছেন না? হক কথাগুলো কি করতো? গোপন করে রাখতো, বলতো না। যেটা হক বলতো না, ওর বিরুদ্ধে চলে গেলে বলবে না। এই যে ওলেমায়ে সুয়ের একটা লক্ষণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তুমি এখান থেকে হেফাজত করো, সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, আপনাকে যে কথা বলছিলাম, আমাদের আলোচ্য বিষয় ইবাদত কি এবং কেন। একটা ঘটনা আছে, আপনাকে ঘটনা বলি। বাংলার মাটিতে এবং বাঙালিরা, আমরা যখন কাটা কাটা কথাগুলো বলি, হতে পারে অনেক মেয়েগুলো আছে দেখবেন কি হুজুর রে ওয়াজ কবে করবে, ও ভাবছে ওয়াজ শুরু করছে না কেন, ওয়াজ যে কখন হয়। মানে বাঙালিরা বুঝেন যে ওয়াজ মানে মারে এক টানে বগুড়ায় চলে যেতে হবে, এটা হচ্ছে ওয়াজ। আর কাঁটা কাটা কথা বলছে, এটা ওয়াজ নাকি? বক্তা তো কথা বলছে, বক্তা কখন যে ওয়াজ করবে, কখন যে বক্তা ওয়াজ করবে, কি হুজুরে ভারত থেকে নিয়ে আসলো, ওয়াজই করে না, কথাই বলে। এ বুবু চল যাই, চল বাড়ি চল, এ লোক ভালো না। আছে না নাই কথা বলেন? আমরাও বাঙালিরা হয়ে গেছি সুরের পাগল। সুর দেওয়া হারাম এমনটা না, আমি কখনো সুর দেওয়াকে হারাম বলি না, কিন্তু এই মঞ্চে এসে এত রকমের বাদরামি হয়, আপনি অবাক হয়ে যাবেন।